এই যে মেলাটি হচ্ছে এটি কিন্তু ঈদ মেলা, যেটা কিন্তু আমরা প্রথমবার দেখছি। এর আগে আমরা এসএমই মেলা বা পাট দিবসে পাট মেলা আমরা করেছি জেডিপিসি থেকে। সেই মেলাগুলোতে আমরা দেখেছি যে হ্যাঁ ভিড় হয়, মেলায় অ্যাকচুয়ালি যেরকম হয় বা হওয়ার কথা সেরকমই হয়। তবে এবার যে একটা ঈদের আমেজ এবং ঈদ উপলক্ষে দুই দিন ব্যাপী কালকে আর আজকে যে মেলাটি হলো সেটা আসলে অন্যরকম ছিল। আমরা দেখলাম কি অন্যান্য মেলায় আমরা দেখি যে হয়তো ইন্ডিভিজুয়ালি বেশি আসে, একজন আসে দুইজন আসে। এবার দেখছি কি ছোট ছোট বাচ্চারাও আসছে কিন্তু মেলায়, মানে ফুল ফ্যামিলি সহ আসছে। তো ওটা দেখতেও আমাদের ভালো লাগছে। ইভেন কালকেও আমরা যে স্টলে ছিলাম সেখানে আমরা ফুল ফ্যামিলি সহ ছিলাম, আজকে অবশ্য একটু একা আছি। তো এই ব্যাপারটাই একটু মজা, আনন্দদায়ক। আবার এই যে গানগুলো হচ্ছে, মনে হচ্ছে যে একটা ঈদ ঈদ ব্যাপার, সেই ঈদের আমেজটা আমরা পাচ্ছি, সেই জায়গা থেকে বেশি ভালো লাগছে, একটু অন্যরকম লাগছে। কেনাবেচা ভালো হচ্ছে। দেখা যায় যে এক দুই দিনের মেলাতে তেমন একটা খুব একটা কেনাবেচা হয় না, তবে প্রচারটা যেহেতু খুব ভালো হয়েছে এবং সবাই প্রথমবার এক্সপিরিয়েন্স করছে, সবাই চাচ্ছে একটু দেখে যায়, কিছু না কিনলে একটু ঘুরে যায়, বা জিনিসপত্রের দামগুলো জিজ্ঞেস করছে। অনেকে দেখা যাচ্ছে যে কিনতে আসেনি, তারপর একটা জিনিস পছন্দ হয়ে যাচ্ছে, তারা কিনে নিয়ে যাচ্ছে, যে খালি হাতে ফিরবো, ঈদ উপলক্ষে কিনে নিয়ে যাচ্ছে। নিজেদের সালামি আছে, হয়তোবা সালামি থেকে কিছু পছন্দ হলে সেটা কিনছে। এই জিনিসগুলো ভালো লাগছে। তো কেনাবেচা আসলে ভালো, অন্যান্য বাড়ির থেকে আমার কাছে ভালো মনে হয়েছে।
আমি আমি সত্যি অভিভূত, আশা করিনি এতটা রেসপন্স পাবো। আর বিশেষ করে ঈদের দিন এসে তো ভাবতেই পারিনি যে আসলে এত মানুষ ঘর থেকে বের হবে, ভেবেছি মানে বাসায় থাকবে। অনেক সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের জন্য সুযোগ সুবিধা সবকিছু আমরা পর্যাপ্ত দেখেছি, খুব ভালো লেগেছে আসলে। এই এইখানে এটা খুব ভালো লেগেছে, সিকিউরিটিটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ।